নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটা নার্সারি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যেখানে আপনারা লেবুর ভালো কালেকশন পাবেন, যেখানে আমের ভালো কালেকশন পাবেন, ছোট চারা চাইলে ছোট চারা পাবেন, বড় এই যে মুকুল ধরা ম্যাচিওর গাছ চাইলেও পাবেন, যেখানে দেশি আমের দারুণ কালেকশন রয়েছে, সাথে বিদেশি থাই ভ্যারাইটিগুলো সেগুলোও রয়েছে, ছাদ বাগান উপযোগী গাছ এখানে আপনারা পাবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই নার্সারিটা আমরা ঘুরে দেখব, এখানের আম লেবুর অসাধারণ কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনার নার্সারিতে দেখতে পাচ্ছি ছোট চারা যেমন রয়েছে, বড় ম্যাচিওর মুকুল ধরা চারাও প্রচুর রয়েছে।
হ্যাঁ
কি কি ভ্যারাইটি রাখছেন ম্যাচিওরের মধ্যে?
হ্যাঁ, এখানে দাদা থাই ভ্যারাইটি আছে, যেরকম কাঠিমন আছে, ব্যানানা আছে, কিং অফ চাকাপাত আছে, ইটু আটটু আছে, বুরুনাইকিন আছে, থ্রি টেক্স আছে, মিয়াজাকি আছে, বেশ কিছু টমি আটকিং আছে।
আচ্ছা, ছোট চারার সাথে সাথে কি বড় চারাও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় চারাগুলো বেশি।
আচ্ছা, এই যে গাছটা রয়েছে, এই মুকুল ধরা এত বড় ম্যাচিওর চারা, আচ্ছা
এটা এটা দাদা কিং অফ চাকাপাত।
আচ্ছা, এটা কিং অফ চাকাপাত।
চাকাপাত, হ্যাঁ
আচ্ছা, এরকম মুকুল ধরা ম্যাচিওর চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মুকুল ধরা বড় চারা রয়েছে, এগুলো কি সব সেলের জন্য তো?
সেল দাদা কেউ নিতে চাইলে দেওয়া হবে, ঠিক আছে। ছেল কিছু ছেল হয়ে গিয়েছে এর আগেও, ঠিক আছে।
আচ্ছা, আর দাদা এই পাশেরটা, এই যে এটা, এই গাছটা
এটা এটা মিয়াজাকি আছে দাদা।
মিয়াজাকি।
হ্যাঁ, মুকুল ধরা চারা।
আচ্ছা, এরকম মুকুল ধরা চারা। আর একটা জিনিস আর দর্শক বন্ধুদের দেখাই, অনেকে ব্ল্যাকস্টোন বা এই কালো আমে মুকুল বা আম দেখাতে পারে না, এই দেখুন এই গাছে মুকুল ধরে রয়েছে। দাদা এটাই আম হবে তো?
হ্যাঁ, এটা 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 হচ্ছে কস্তুরি, ঠিক আছে।
আচ্ছা,
এটাই আম হবে, দেখতে পাচ্ছে মুকুল আছে গাছে।
হ্যাঁ,
এর তিনটে জাত আছে, ঠিক আছে। তার মধ্যে আমার কাছে এটা আছে আর একটা আছে। আর কস্তুরির ব্ল্যাক স্টোনে আম আসে না।
আচ্ছা, আম আসে না তাই না?
না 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 না,
আচ্ছা, তারপরে এই যে এই গাছটা
এটা ব্যানানা।
ব্যানানা ম্যাঙ্গো, এরকম মুকুল ধরা তাই তো?
হ্যাঁ, মুকুল ধরা গাছ, বড় চারা।
বড় চারা, হাফ ড্রামে রয়েছে।
হ্যাঁ, এর চারাও আছে, তাতেও মুকুল ধরা আছে। চারাগুলো দেখাবো, বড় চারা আছে।
এই যে এটা পাশেরটা
এটা রেড আইভরি।
রেড আইভরি, এর গুটি সেট হতে শুরু করেছে এই যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গুটি সেট হতে শুরু করেছে এই যে। আচ্ছা, তার পাশে এদিকে মিয়াজাকি, তাই তো?
এটাও মিয়াজাকি আছে।
মিয়াজাকি দর্শক বন্ধুরা দেখুন, আর ঠকতে হবে না, একদম মুকুল ধরা বড় গাছ, আম ধরা গাছ আপনারা পেয়ে যেতে পারেন এই নার্সারিতে। দাদা, নার্সারিতে মানুষ কিভাবে আসবে, অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বার।
দাদা আমার ঠিকানা হলো এটা উত্তর 24 পরগনা, গ্রামের নাম উত্তর সুবর্ণপুর। এখানে কেউ যদি আসতে চায়, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল অথবা গোবরডাঙ্গা লোকাল এসে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে আপনারা টোটো পেয়ে যাবেন কিংবা অটোতে আসতে পারেন, ঠিক আছে। এসে বদর বাজারে নামতে হবে, বদর থেকে অটো চলছে। আপনারা চাইলে টোটোয়ও আসতে পারেন, যে বলবেন আমরা উত্তর সুবর্ণপুর নামবো।
নামিয়ে দেবে নার্সারির সামনে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
8001003419 এই নাম্বারে।
আচ্ছা, অনলাইনে গাছ দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছগুলো দিতে পারবো, বড় গাছগুলো কেউ যদি নিতে চায় ডাইমেনশন কাটে, ঠিক আছে, এটাও বলে দিলাম, আপনারা নিতে পারেন, ডাইমেনশন কাটবে, বড় গাছ পেয়ে যাবেন, 6 ফুট 7 ফুট চারাগুলো পেয়ে যাবেন।
এবং দাদা এর সাথে দেখতে পাচ্ছি অনেক বড় বড় গাছও রয়েছে যেগুলো টপ সেটিং এবং মুকুল ধরা।
দাদা ওখানে আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে আছে, BN7 আছে, অস্টিন আছে, ডগমাই সিমংও পিছনে আছে কিছু, আর পারফেল ম্যাঙ্গো, তবে ওটা আসলে বোঝা যাবে পারফেল কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন তাহলে এবার চারাগুলো আমরা দেখি।
হ্যাঁ
দাদা লেবু দিয়ে শুরু করি চারা দেখানো। এই যে ফুল এসছে।
দাদা, হ্যাঁ, এটা সুইট লেমন আছে, প্রায় 3 ফুট হাইট।
আচ্ছা
দেখুন ফুলও এসছে, এই চারাগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, কেমন কি দাম রাখবেন এগুলো?
এটা দাদা আপনার চ্যানেল থেকে কেউ যদি এসে নেয়, ঠিক আছে, 160 টাকা নেব আপনার জন্য।
160 টাকায় এই বড় চারা, ফুল ধরা চারা, তাই তো?
হ্যাঁ, সুইট লেমন।
দাদা এগুলো লেবুর কি জাত আছে?
এটা সিকি মালটা, যেটা বাড়ি ওয়ান বলে, ঠিক আছে, এটা 50 টাকা নেব,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বাড়ি ওয়ান মালটা 3 ফুট হাইট, 50 টাকা দাম।
3 ফুট হাইট, 50 টাকা।
আচ্ছা দাদা, এটা মিশরীয় মালটা, একটা দারুণ ভ্যারাইটি, তাই না?
মিশরীয় মালটা দাদা, হ্যাঁ
আর এবং আপনার চারা গাছে ফুল আসছে, এই যে
হ্যাঁ, ফুল আসছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা, এর ছোটো চারা আছে 80 টাকা,
80 টাকা। আচ্ছা, ছোট চারা 80 টাকা, আর এগুলো বড় গাছগুলো 150 টাকা।
150 টাকা।
এবং সেরা একটা ভ্যারাইটি, ভীষণ মিষ্টি, হলুদ হয়, রস শুকায় না, তাই না মিশরীয় মালটাতে?
হুম,
আচ্ছা, এটা ডেইজি, আর একটা দারুণ ভ্যারাইটি।
ডেজি, এ ডেজি চারা আছে, ঠিক আছে।
কেমন দাম রাখবেন ডেইজি?
এগুলো দাদা একটু দাম বেশি, ঠিক আছে, এগুলো 200 টাকা করে নেব।
আচ্ছা, 200 টাকা।
ফুল আসছে দেখে নেন।
হ্যাঁ, ডেইজি, এটাতেও ফুল আসছে এবং নতুন ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ,
এবং ছাদ বাগান উপযোগী, আমাদের ক্লাইমেটে বেশ ভালো রেজাল্ট দিচ্ছে।
খুব সুন্দর একটা ভ্যারাইটি।
দাদা এটা লেবুর কি জাত আছে?
এটা ব্লাড অরেঞ্জ, হ্যাঁ, এটা একদম জেনুইন লাল হবে, ঠিক আছে।
ব্লাড অরেঞ্জ। ভিতরে লাল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক জায়গায় লাল হচ্ছে না, ঠিক আছে, অনেক ভ্যারাইটি, এর দুখানা ভ্যারাইটি আছে, কিন্তু এটা একদম লাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং ঝোপালো চারা, 220 টাকা দাম।
এটা 220 টাকা নেব, ঝোপারও গাছ 220 টাকা।
আচ্ছা,
এতে ফুলও এসছে কিছু গাছে।
কিছু গাছে ফুলও আসতে শুরু করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে চলে ওয়াশিংটন নেভালও এর মধ্যে রয়েছে, তাই তো?
ওয়াশিংটন নেভাল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে, 200 টাকা নেব।
আচ্ছা, কেমন দাম রাখবেন ওয়াশিংটন নেভালের? এই যে ফুল আসতে শুরু করেছে ওয়াশিংটন নেভাল।
এটা রেড পামেলো,
আচ্ছা, রেড পামেলো
এই ওয়াশিংটন নেভাল, এও ঝোপালো গাছ পেয়ে যাবে, ফুল আসছে, 200 টাকা।
200 টাকা। আচ্ছা, একটা রেড পামেলো কেমন দাম রাখছেন?
এটা 100 টাকা দাদা, ঝোপালো গাছ হবে।
হুম,
একদম অথেন্টিক জেনুইন প্লান্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, রেড পামেলো, তাই তো?
রেড পামেলো লাল হবে, যেটা বহুত সুগন্ধ হয়, ঠিক আছে, লাল হলে।
আচ্ছা, বাইরের দিকটা লাল হবে, ম্যাচের হলে ভিতর তো লাল হবেই, তাই না?
হ্যাঁ লাল হবেই।
আচ্ছা, তারপরে দাদা এগুলো?
এগুলো দাদা কিন্নু আছে, ঠিক আছে।
আচ্ছা, কিন্নু কমলা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন রাখছেন দাম?
এটা 200 টাকা, ফুল আছে গাছ।
200 টাকা। আচ্ছা, দর্শক বন্ধুদের বলবো যারা লেবুর গাছ করেন কিন্নু অবশ্যই রাখতে হবে ছাদ বাগানে।
এখানে ছাতকি আছে,
ছাতকি আছে, ছাতকি একটা ম্যান্ডারিনের জাত, এটাও ছাদ বাগানে রাখা যেতে পারে, মিষ্টি হচ্ছে, ফলন ভালো, তাই না? আর আপনার কাছে দেখছি বেশ বড় সাইজের চারা আছে, 3.5 ফুটের।
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফুট হাইট আছে।
কেমন দাম রাখবেন এটা?
এটা 220 টাকা।
220 টাকা। আচ্ছা দাদা, এগুলো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা 100 টাকা করে, বড় চারা,
আচ্ছা, 100 টাকা। যারা ছাদ বাগানে 12 মাস ফল পেতে চান অবশ্যই লাগাতে পারে এটা।
তারা লাগাতে পারে অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আর কেউ কারো যদি বেশি প্রয়োজন হয় চারা, এগুলো পেয়ে যাবে, কল করবে, আমি জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা, ফোন নম্বরটা আরেকবার বলুন।
8001003419 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন। চাইলে আপনারা এসে চারাগুলো নিতে পারবেন, নিজের মতন বেছে চারাগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একটু আগে আমরা লেবুর একটু বড় চারা দেখালাম, আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট লেবুর চারাও রয়েছে। যারা একটু কম দামে গাছ নিতে চাইছেন তারা এই ছোট চারাগুলো নিতে পারেন।
হ্যাঁ, ছোটো চারাগুলো নিতে পারবে।
আচ্ছা দাদা, সব জাতগুলো থাকছে তো?
থাই টু কমলা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই টু কমলাটা ছোট আছে, ঠিক আছে, ওটার বড় চারা নেই।
আচ্ছা আচ্ছা, থাই টু কেমন দাম রাখছেন?
থাই টু কমলাটা নিতে পারে, ওটা 80 টাকা রাখছি, ছোট চারা, 1 ফুট 1.5 ফুট হাইট।
80 টাকা। এবং থাই টুর রেজাল্ট অসাধারণ, তাই না? আমাদের এখানে প্রচুর ভালো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর একটা লেবু আছে দাদা দেখাই, ফিঙ্গার লেমন, যেটা লাল হবে, ঠিক আছে, উপরে, হ্যাঁ ভিতরে উপরেও লাল হচ্ছে, ঠিক আছে, এটা লাল, এটা হ্যাঁ হ্যাঁ, এটা 150 টাকা, বড় গাছ।
আচ্ছা দেখান দাদা, এটা ফিঙ্গার লেমন নাকি? আচ্ছা, ভিতরে লাল হবে। আচ্ছা, স্যালাডের সাথে খাই, তাই তো? 150 টাকা দাম। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু লঙ্গানও রয়েছে,
পিং পিং, হ্যাঁ পিং পিং পং লঙ্গন, হ্যাঁ এটা 700 টাকা।
পিং পিং পং। আচ্ছা, 700 টাকা দাম রাখছেন।
ফোর সিজন আছে খুব, এটাও 700 টাকা,
আচ্ছা, ফোর সিজনে কেমন দাম রাখছেন? 700 টাকা দেবেন ফোর সিজন?
700 টাকা, ঝোপালো গাছ, ঠিক আছে, বড় বড় গাছ।
বাহ। আচ্ছা, এবং নতুন গ্রোথে আছে গাছগুলো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর পাশে এগুলো?
এটা রুবি লঙ্ঘন আছে, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা রুবি লঙ্ঘন।
এটা আপনার চ্যানেল থেকে যে আসবে বন্ধুরা তাদের জন্য 250 টাকা মাত্র।
আচ্ছা, 250 টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা, এইদিকে অরুণিকা আছে, আম্বিকা আছে।
আচ্ছা চলুন দেখাই দর্শক বন্ধুদের কিছু আমের চারা দেখাবো। আর প্রথমেই দেখাবো আপনাদের সব থেকে পছন্দের কিছু ভ্যারাইটি। দাদা আপনার হাতে এটাগুলো কোন জাত আছে?
এটা দাদা সেন্সেশন আছে, খুব, হ্যাঁ খুব সুন্দর আম, ঠিক আছে।
সেন্সেশন। আচ্ছা, ইউএসএ ফ্লোরিডার একটি আম, তাই না? হ্যাঁ, এবং আপনার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছি এগুলো গোড়া বেশ মোটা,
হ্যাঁ, চাইলে টপ সেটিংয়েও নিতে পারে ছাদ বাগানের জন্য, একদম মুকুল আসা বেরান্স আছে, ঠিক আছে, পছন্দ মতো।
টপ সেটিংও আছে, মুকুল আসা, তাই তো? আচ্ছা, কেমন দাম রাখবেন দাদা?
এগুলো দাদা 200 টাকা আছে, ঠিক আছে। আর টপ সেকেন্ডগুলো 500 টাকা, 550 টাকা দাম নেবো।
আচ্ছা, 200 টাকা, টপ সেটিংগুলো 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
অরুণিমা,
অরুণিমা, তাই তো? পুষার একটি ভ্যারাইটি।
হ্যাঁ, খুব সুন্দর, 2.5 ফুট হাইট আছে,
আচ্ছা, এবং কালারফুল একটি আম, রেড ভ্যারাইটির আম, খেতে ভালো, তাই না?
কালারফুল আম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন?
এগুলো দাদা 200 টাকা নেব।
200 টাকায়। আচ্ছা, এবার আপনাদের দেখাবো ছাদ বাগানের জন্য অত্যন্ত মিষ্টি এবং বাণিজ্যিকভাবে সফল একটি আমের ভ্যারাইটি অরুণিকা।
অরুণিকা দাদা, ঝোপালো চারা, ব্রাঞ্চ আছে, মুকুল আসছে,
ঝোপালো চারা, ব্রাঞ্চের চারা, এই দেখুন, এই দেখুন ক্লোজলি দেখালে মুকুল আসছে। আচ্ছা, আর কিছু কিছু গাছে তো নিচে দেখছি মুকুল আছেও, তাই না?
এগুলো লাগাতে পারে।
ফুল বেরিয়ে গেছে মুকুল।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, কেমন দাম রাখবেন অরুণিকা?
এগুলো দাদা 300 টাকা।
300 টাকায়।
হ্যাঁ, ওর পাশের আছে অম্বিকা আছে,
আচ্ছা, তার পাশে সম্ভবত অম্বিকা, এই যে পাতা দেখলেই বোঝা যাবে অম্বিকা।
অম্বিকারও খুব সুন্দর হাইটের চারা পেয়ে যাবেন, মুকুল আছে।
দেখুন বড় হাইটের চারা, মুকুল আছে এবং নিচের গাছগুলো দেখা যাচ্ছে মুকুল রয়েছে। আচ্ছা, কেমন দাম রাখবেন দাদা এগুলো?
এগুলো 250 টাকা।
250 টাকা, তাই তো? আচ্ছা, এবার আপনাদের দেখাই পুষা ইনস্টিটিউটে রিলিজ করা কিছু নতুন আম। কি কি রাখছেন দাদা?
দাদা এখানে পুষার অম্বিকা আছে, ঠিক আছে, সুরাইয়া আছে, সুরিয়া আছে, ঠিক আছে, পীতাম্বর পেয়ে যাবেন, ঠিক আছে, শেষটা আছে,
আচ্ছা, শ্রেষ্ঠা দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে নতুন ভ্যারাইটির মধ্যে সুরিয়া রাখছেন, শ্রেষ্ঠা রাখছেন, পীতাম্বর রাখছেন, তাই তো?
সাত, হ্যাঁ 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 শেষটা আছে, পীতাম্বর,
সেরা ভ্যারাইটি সবগুলো, সুরিয়া তো অসাধারণ, তাই না?
সুরিয়া সবাইকে বলবো লাগাতে, এর অসাধারণ খেতে, এর যে ফ্লাওয়ারিং, ঠিক আছে, মিষ্টি, এটা লাগাতে পারে।
লাগাতে এবং প্রতিবার ধরে, তাই না?
হ্যাঁ, প্রতিবার ধরে, আর এটা খুব সুন্দর খেতে, ঠিক আছে।
সুন্দর খেতে। আচ্ছা,
এখনও যারা খাননি, ঠিক আছে, তবে লাগান, আমি বলবো খুবই সুন্দর ভ্যারাইটি, ঠিক আছে। আর এগুলো টপ সেটিংয়ের গাছগুলো দেখাই দাদা একটু, আরও ছিল আমার কাছ থেকে বার হয়ে গেছে, দেখুন ঝোপালো চারা, ঠিক আছে।
টপ সেটিং রয়েছে, একটা দেখান একটু। আচ্ছা,
ছাদ বাগানে এইভাবেই হ্যাঁ হ্যাঁ এইভাবেই রাখেন, ঠিক আছে, ফল খেতে পারবেন প্রত্যেকবারে, রিপোর্টিং করলে হয়ে যাবে বছরে।
এটা অরুণিকা নাকি এটা? নার্সারিতে আমরা লেবুর ভালো কালেকশন দেখতে পাচ্ছি। এছাড়া আমের তো প্রচুর রয়েছে, আমের জন্যই মেনলি এই নার্সারিটা এত ফেমাস। এবং এই নার্সারিতে প্রচুর বিদেশি ভ্যারাইটির আমও রয়েছে। দাদা, কি কি বিদেশি ভ্যারাইটি রাখছেন?
দাদা বিদেশি ভ্যারাইটি সবই আছে, ঠিক আছে। তো এবারে কিছু রিভিউ দেব, তারপর গিয়ে আমরা পরবর্তীকালে 2.5 মাস পর থেকে আমরা সেল করব চারাগুলো, এখনই দিতে পারবো না।
আচ্ছা,
আর এখানে তো সবই আছে, ছোট চারা,
কাটিমন দেখতে পাচ্ছি, ব্যানানা দেখতে পাচ্ছি, চাকাপাত দেখতে পাচ্ছি, নাম ডকমাই, এগুলো সবই রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকাপাত সবই আছে।
সব থাই ভ্যারাইটিগুলো এখানে আপনারা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর চারার দেখুন, চারার কোয়ালিটি দেখুন, চারার সাইজ যথেষ্ট ভালো এবং গোড়াগুলো মোটা।
সন অফ গোল্ড চারাটা পেয়ে যাবেন, ওটা 2.5 ফুট 3 ফুট হাইট আছে দাদা।
সন অফ গোল্ড আমি খেয়েছিলাম আমটা পূর্বস্থলী একটি নার্সারিতে, এবং সাইজ খুব ভালো, কালার অত্যন্ত ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আম, ঠিক আছে। হ্যাঁ, সাইজ দুর্দান্ত, অত্যন্ত খুবই সুন্দর। সন অফ গোল্ড আমটা লাগাতে পারে সবাই, ঠিক আছে।
আচ্ছা
কাটার গোল্ড, ভ্যালেন্সিয়া, এসবগুলো তো চারাগুলো লেবুর কালেকশন কিছু পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, কাটার ভ্যালেন্সিয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা আসলাম নার্সারির যে মাদার প্ল্যান্টের বাগানে, যেখানেই গাছ চারা তৈরি করা হয়। এই দেখুন, এখানে এই শেডের নিচে সব চারা তৈরি করা হচ্ছে। দাদা, এখানে কি কি মাদার প্ল্যান্ট রাখছেন পিছনে?
এখানে দাদা মালটার ভ্যারাইটি আছে, যত রকম আছে এখানে সব লাগানো আছে, ঠিক আছে। মাদার প্লান্ট এগুলো, হ্যাঁ এগুলো দিয়ে চারা তৈরি হয়।
আচ্ছা, আর এখানে সব চারা তৈরি করা হয়। আচ্ছা
এটা খালি প্রোডাকশন হাউস, ঠিক আছে এখানে।
আচ্ছা, এখানে এই যে নিচে সব সিডলিং এর চারা এগুলো সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে সব এই যে চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ, চারা তৈরি হচ্ছে, ওগুলো ছোট এখন।
আচ্ছা, আর এদিকে সব আমের ভ্যারাইটিগুলো। এই দাদা, এছাড়া আমের আর কি কি নতুন কালেকশন রাখছেন?
দাদা নতুন কালেকশন অনেক আছে, পিঙ্গুইন আছে, মায়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আরও নতুন ভ্যারাইটি আছে, ঠিক আছে।
ভ্যালেন্সিয়া ফ্রাইডের গাছটাও কিন্তু আমি দেখলাম আপনার এখানে রাখছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি।
তো চারা কতদিন পরে পাবে?
চারা 2.5 মাস পর থেকে পেয়ে যাবে।
2.5 মাস পর থেকে।
হ্যাঁ, এগুলো চারাগুলো পেয়ে যাবে।
আচ্ছা, আপনারা এই গ্রোয়ার নার্সারি একবার ভিজিট করুন, করে আপনার পছন্দের চারা পারচেস করতে পারেন। এই রকম ধরনের বড় চারা গাছ যারা চাইছেন, যারা ম্যাচিওর গাছ চাইছেন, যারা ফল ধরা আমের গাছ চাইছেন, অবশ্যই এই নার্সারিতে একবার আসতে পারেন। সাথে আপনারা ছোট চারা চাইলে ছোট চারারও কিন্তু কালেকশন ভালো রয়েছে। এবং আমার সবথেকে ভালো লাগলো, আমি আম গাছগুলো ঘুরে ঘুরে দেখলাম, এই বড় বড় গাছগুলো, মাদার গাছগুলো। প্রথমে যে জিনিসটা আমি চোখ রাখছি, মাদার গাছগুলো রোগমুক্ত তো, ম্যালফরমেশন বা অন্যান্য যে রোগগুলো গাছের প্রচুর ক্ষতি করে সেগুলো নেই তো। আমি কিন্তু ভীষণ স্যাটিসফাই, এখানের যেগুলো মাদার গাছ রয়েছে সেগুলোই কিন্তু কোনো সমস্যা আমি দেখতে পেলাম না। আপনারা চাইলে বাড়িতে বসেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই গ্রোয়ার নার্সারি থেকে চারা পারচেস করতে পারেন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।